BOLO KOLKATA TV পরিবার থেকে আমি অদ্রিজা আপনাদের সামনে আরও একবার নিয়ে এসেছি সুন্দর সুন্দর অর্নামেন্টস। অর্থাৎ শুধু শাড়ি পরলে তো হবে না, তার সাথে ম্যাচ করে অর্নামেন্টসও দরকার। আর তার জন্য দিদির কাছে আমরা চলে এসেছি। দিদি, আপনার নাম কি বলুন?
আমার নমস্কার, আমি মৌমিতা দাস আচারিয়া। আমার ব্র্যান্ড নেম আহিলিস। আমি সব ধরনের জুয়েলারি নিয়ে ডিল করি। তো মেন হচ্ছে এখন এডিটাই মেন ফোকাস করেছি। এডি, তারপর জার্মান সিলভার রয়েছে, black polish, silver replica, premium কোয়ালিটির সব। তারপর হচ্ছে জয়পুরের যে জুয়েলারিগুলো হয় সেগুলোও রয়েছে। এই যে যেরকম এরকম একটা এডি দেখাচ্ছি, এই যাচ্ছে হচ্ছে পুরো ন্যানো সেটিংয়ে, পুরো ডাবলেটে সব এই যাচ্ছে।
Wow, fantastic. আপনি এই প্রাইসটা বলুন।
এগুলোর প্রাইস হচ্ছে ১৫০০ থেকে শুরু করে ৪,৫০০, ৫,০০০ পর্যন্ত আমার কাছে এডি জুয়েলারি তোমরা পেয়ে যাবে, মানে আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে কুন্দন রয়েছে, এরকম হ্যান্ড প্রিন্টেড, এরকম পুরো হ্যান্ড প্রিন্টেড এইসব জুয়েলারিগুলো রয়েছে, ব্ল্যাক মানে সিলভার রেপ্লিকাতে রয়েছে এরকম। তারপরে আরও দেখাচ্ছি একটু একটা দুটো করে। এই এডিগুলো পেয়ে, এই ডাবলেটে পুরো এই এডিগুলো রয়েছে, খুব সুন্দর না সব ধরনের জিনিস মানে জাং মানে যেগুলো হয় অর্নামেন্টস পাওয়া যাবে। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 8906809966। কেউ যদি ছবিও চায় আমি হোয়াটসঅ্যাপে সেটাও প্রোভাইড করে দেবো।
আপনার কি অনলাইন রেখেছেন?
হ্যাঁ, অনলাইনও আমি রেখেছি, পেজের থেকেও আমি মাঝে মাঝে হচ্ছে আসি, লাইভে আসি আমি। আর আমি আরেকটা গ্রুপের সঙ্গেও রয়েছি, সেখান থেকেও আমি সপ্তাহে সপ্তাহে একদিন করে লাইভে আসি।
আপনার ফোন নাম্বারটা আরেকবার বলুন।
8906809966।
Thank you দিদি। এখানে কিন্তু শাড়ির সাথে ম্যাচ করে কালার করা রয়েছে, যেহেতু আপনারা কিন্তু শাড়ির সাথে সাথে সুন্দর সুন্দর কালেকশান আপনারা অর্নামেন্টস নিয়ে যেতে পারবেন। BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা এত সুন্দর কালেকশান দেখছি, তাই সাথে থাকুন।